অর্পিতা চক্রবর্তী, বয়স মাত্র ত্রিশ, সুখী গৃহিণী, সংসার আর ছেলেকে ঘিরেই তার দিন কাটত। অর্পিতা ছিল একজন প্রাণবন্ত হাসি খুশি মেয়ে। তার চারপাশে সবাই তাকে খুবই ভালোবাসত। একদিন সকালে তার কাঁধে সামান্য ব্যথা অনুভব করলো। প্রথমে ভেবেছিল হয়তো সাধারণ ব্যথা সেরে যাবে, কিন্তু সময়ের সাথে সাথে ব্যথাটা বাড়তেই লাগলো। প্রথমে পরিবারের কাউকে বলেননি, নিজেই ওষুধ খেয়ে কাজ চালাতে থাকলো। কয়েক মাস পর ব্যথা সহ্য করা তার পক্ষে কঠিন হয়ে পড়ল। তখন সে তার পরিবারের কাছে ব্যথার কথা জানালে সবাই মিলে তাকে হাসপাতালে নিয়ে গেল। আর ডাক্তারের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল, কারণ ডাক্তার জানিয়েছিলেন যে অর্পিতার স্তনে টিউমার হয়েছে এবং তা ক্যান্সারে পরিণত হয়েছে। কথাটি শোনার পর অর্পিতা ভেঙে পড়েছিল। তিরিশ বছর বয়সে সে কখনো ভাবেনি এমন একটা রোগের সাথে লড়াই করতে হবে। স্বামী, সন্তান আর পরিবারের কথা ভেবে অর্পিতা শক্ত হতে চেষ্টা করলো। সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিল কেমোথেরাপি শুরু করবে। কেমোথেরাপির দিনগুলো ছিল খুবই কষ্টের। প্রতিটি সেন্সের পর সে দুর্বল হয়ে পড়তো, চুল পড়ে যেত, শরীর ভেঙে পড়তো। তবু সে ভেঙে পড়েনি, প্রতিদিন নিজের সাথে লড়াই করেই যাচ্ছিল। চিকিৎসার পাশাপাশি অর্পিতা নতুন কিছু করতে শুরু করলো, যেন তার মন খারাপ না থাকে। সে বই পড়া শুরু করলো, পেন্টিং করতো, সন্তানকে সময় দিত, গল্প করত। তার মনে হয়েছিল ক্যান্সার তাকে শরীরে আক্রমণ করেছে ঠিকই, কিন্তু মনকে আঘাত করতে পারবে না। একদিন হঠাৎ করে তার বাচ্চা এসে তাকে জিজ্ঞেস করলো, মা, তোমার চুলগুলো কোথায় গেল? অর্পিতা সামান্য হাসলো আর বলল, চুলগুলো বেড়াতে গেছে। বাচ্চাটি মায়ের হাসি দেখে নিশ্চিন্তি হয়ে গেল। এই হাসিটাই ছিল অর্পিতার জীবনে এক নতুন আশা। অর্পিতা জানতো কেমোথেরাপি অনেক সময় নেয়, তবু সে চেষ্টা চালিয়ে যাচ্ছিল। প্রতিদিন নিজের জন্য নতুন নতুন লক্ষ্য ঠিক করত। কখনো হাঁটতে বের হতো, কখনো বন্ধুদের সাথে কথা বলতো। নিজের জীবনের প্রতি তার ভালোবাসা ক্রমেই বাড়তে লাগলো। এভাবেই ছ মাস পার হয়ে গেল। চিকিৎসা শেষ হলে ডাক্তার পরীক্ষা করে জানালো তার শরীরে আর ক্যান্সার নেই। সে যেন নতুন জীবন ফিরে পেল। অর্পিতা বুঝতে পারল জীবনটা খুবই মূল্যবান। ক্যান্সার তাকে শিখিয়েছে কিভাবে জীবনকে উপভোগ করতে হয়। আজ সে ক্যান্সার জয়ী একজন যোদ্ধা। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।